রংপুর রাইডার্স বনাম ঢাকা ক্যাপিটালস বিপিএল এর এগারোতম ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক অ্যালেক্স হেলস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই আজিজুল হাকিম তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন সাইফ হাসান অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার ইফতার আহমেদ ব্যাটিন আল রাউন্ডর নাম্বার পাঁচ খুশদিল শাহ ব্যাটিন আল রাউন্ডর ছয় সুরুল হাসন সৌহান উইকেট কিপর ব্যাটসম্যান নাম্বার সাত শেখ মাহদি হাসান ব্যাটিন আলরাউন্ডর নাম্বার আট মোহাম্মদ সাইফুলদিন বোল আলরাউন্ডার নাম্বার নয় রাকিবুল হাসান স্পিন বোলার নাম্বার দশ আকিব জাবেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো নাহিদ রানা ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালসের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক জেসন রয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই তানজিদ হাসান তামিম ओपनिंग बैट्समैन नंबर तीन लिटन कुमार दास ऑन डाउन बैट्समैन एंड विकेट कीपर नंबर चार स्टीवन मिडिल ऑर्डर बैट्समैन नंबर पांच शहादत हसैन दीपू मिडिल ऑर्डर बैट्समैन नंबर सौ तेसरा पेरे बैटिंग ऑलराउंडर एंड कैप्टन नंबर सात सब्बिर रहमान रुमन बैटिंग ऑलराउंडर नंबर आठ মোসাদ্দিক হোসেন সৈকত বোলিং অলরাউন্ডার নাম্বার নয় নাজমুল ইসলাম অপু স্পিন বোলার নাম্বার দশ আবুজায়দ চৌধুরী ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ সাত জানুয়ারি দু সময় মঙ্গলবার দুপুর একটা তিরিশ মিনিট ভেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন